নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি, একদম ইজি রেসিপি বানাবো। আজকে বানাবো ফুলকপির কোপ্তাকারি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি আমি সম্পূর্ণ নিরামিষ বানাবো। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকে অনুরোধ রইল। তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম একটা ফুলকপি, একটা মিডিয়াম সাইজের ফুলকপি। সেটাকে আমি বেশ ভালো করে কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে জল দিয়ে বেশ ভালো করে এটাকে আমি ধুয়ে প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, একটা ছোট গ্রেটার নিয়েছি। এখানে আমি গ্রেটারের মাধ্যমে আমি ফুলকপিটাকে গ্রেট করে নেব। সব কটা কোয়াই আমি এখানে বেশ ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বড় গ্রেটারও ব্যবহার করতে পারেন। তো দেখুন বন্ধুরা, বেশ ভালো করে আমি এটাকে গ্রেট করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি আমি একটু আন্দাজ মতো নুন। নুনটা দিয়ে বেশ ভালো করে ফুলকপিটার মধ্যে আমি এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে আমি রেখে দেবো প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো। এরপরে আমি ফুলকপি থেকে এক্সট্রা জলটা বার করে নেব। নুন দেওয়ার কারণে ফুলকপির মধ্যে সমস্ত জলটাই বেরিয়ে যাবে। তো এবারে হাত দিয়ে এরকমভাবে চেপে চেপে নিয়ে ফুলকপির মধ্যে থেকে জলটাকে বার করে নিয়ে এরকম মুঠো মুঠো করে নিয়ে আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। একটু হাতের সাহায্যে করবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন এরকমভাবে সবগুলোই করা আমার হয়ে গেল। তো ফুলকপিটাকে এরকমভাবে চেপে চেপে নেবেন আর দেখবেন এটা একটু সময় লাগবে ঠিকই, কিন্তু হয়ে যাবে। তো একটা বাটির মধ্যে এগুলোকে আমি রেখে দিলাম। আমি এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, এবারে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। আগে থেকেই নুন দেওয়া ছিল বলে এখানে খুব সামান্য নুন দিলাম। আর দিয়ে দিলাম এখানে 1.5 চামচ বেসন আর দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এটা বেশ মুচমুচে হবে, সেই জন্যে কর্নফ্লাওয়ারটা দিলাম। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে চালের গুঁড়িও দিতে পারেন, বা দুটোর মধ্যে কোনোটা না দিলেও চলবে। বেসনটাকে দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখানে কোনো রকম জলের ব্যবহার করব না আমি, জলের কোনো প্রয়োজনই নেই এটা মাখার সময়। শুধুমাত্র এই উপকরণগুলো হাত দিয়েই মেখে নেব। আর যদি মনে হয় এটা খুব নরম হয়েছে তাহলে এখানে আপনারা এক্সট্রা বেসন অ্যাড করে দিতে পারেন। তো এবারে আমি এরকম গোল গোল করে লেচির মতো করে নিলাম, নিয়ে এটাকে বেশ ভালো করে হাত দিয়ে একটা শেপ দেবো, তার মধ্যে মাঝখানটা একটু ফাঁকা করে নেব। নিয়ে এর মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমি একটু কেটে টুকরো করে নিয়েছি। তো এর মধ্যে একটা টুকরো দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার গোল বলের মতো শেপ করে নেব। কোপ্তার শেপগুলো আপনারা মিডিয়াম থেকে বড় আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন। আমি মোটামুটি এরকম একটা সাইজের করে নিয়েছি। তো দেখুন একটা বানানো হয়ে গেছে। আমি আবার আর একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক সেম আমি প্রসেসে আরও একটু হাতের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম, নিয়ে আবারও দুটো কাজুর টুকরো দিয়ে দিলাম, দিয়ে আবার হাত দিয়ে গোল করে শেপ করে নিলাম। তো দেখুন হয়ে গেছে। এরকমভাবে বাকি সবগুলোই বানিয়ে নেব। এটা খুবই ইজি। আপনারা চাইলে এখানে যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচিও দিতে পারেন। এটা আমি সম্পূর্ণ নিরামিষ বানাবো। নিরামিষ দিনে এই রেসিপিটি আপনারা বানিয়ে খেতে পারবেন। দেখবেন আশা করছি আপনাদের ভালো লাগবে। তো কড়াতে বসিয়ে দিয়েছি আমি এখানে সর্ষের তেল। আপনারা এটা সাদা তেলেও করতে পারেন, আমি এটা সর্ষের তেলে ভাজবো। তো সর্ষের তেল গরম করে নিয়ে তারপরে আমি সমস্ত ফুলকপির যে কোপ্তাগুলো শেপ দিয়েছিলাম সবগুলোই একসাথে দিয়ে দিলাম। এখানে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে রাখবেন, খুব বেশি আঁচ দেবেন না। তো একটা চামচের সাহায্যে একটু এদিক ওদিক করে দিচ্ছি, গায়ে গায়ে থাকলে এগুলো জড়িয়ে ধরতে পারে সেই জন্য। তো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে একটু সময় দিয়ে ভাজবেন। খুব বেশি হিট দিলে কিন্তু এটা গাটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখুন একটা ছাঁচা নিয়ে নিয়েছি, নিয়ে উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এর কালারটা দেখুন কি সুন্দর চেঞ্জ হয়ে এসেছে আর দেখতেও বেশ ভালো লাগছে। এবারে আমি এটাকে ছেঁকে নিয়ে তুলে নেব। দেখুন সাইজও বেশ বড় হয়ে গেছে এগুলোকে এবারে আমি ছাঁচার সাহায্যে তেলটাকে ছেঁকে নিয়ে তুলে নিচ্ছি। যারা নিরামিষ পছন্দ করেন তারা এই রেসিপিটি অবশ্যই বানিয়ে নিতে পারেন নিরামিষের দিনে। তবে এতে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন, পেঁয়াজ রসুন ছাড়া একবার বানিয়ে দেখতে পারেন। তো সব কোপ্তাগুলোই ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়া থেকে যে এক্সট্রা তেল আছে তেলটাকে আমি তুলে নিচ্ছি। এতটা তেলের প্রয়োজন নেই, তো তেলের পরিমাণটা দেখেই নিয়েছেন, খুবই কম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচগুলোকে আমি ফাটিয়ে দিয়েছিলাম, দিয়ে এটা ফোড়নের জন্য দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা। এখানে আপনারা আদা বাটাও দিতে পারেন। তো গ্রেট করা আদা দেওয়ার পর দিয়ে দিলাম এখানে টমেটো কুচি। একটা বড় মাপের টমেটোকে একদম ছোট্ট ছোট্ট করে আমি কেটে নিয়েছিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। প্রায় 1 থেকে 1.5 মিনিট একটু নাড়াচাড়া করব। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম লঙ্কার গুঁড়ো দেবেন। দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম ভাজা ধনে গুঁড়ো। এই সব কটা মশলাই মিক্স করে নিয়েছি, নিয়ে একটু আবারও একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি একদম কম তেলে মশলাটা করছি, আপনারা চাইলে এখানে আরও তেল দিয়েও মশলাটা বানাতে পারেন। তো এরপরে দিয়ে দিলাম একটু সামান্য জল। জল দিয়ে এবার আমি মশলাটাকে কষে নেব। খুব সামান্য জল দিয়েছি, দিয়ে মশলাটাকে কষতে শুরু করে দিয়েছি। এখানে আমি কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুনের পেস্ট ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনের পেস্ট দিতে পারেন। এবারে আমি এখানে দিয়ে দেব 2 চামচ টক দই, ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে কিন্তু কাজু বাটা বা চালমগজ বাটাও দিতে পারেন। তো দইটা দিয়ে বেশ ভালো করে নেড়েচেড়ে এবারে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর দইয়ের বাটির মধ্যে যে এক্সট্রা দই লেগেছিলো তার মধ্যে একটু জল দিয়ে নেব। জল দিয়ে সেই জলটা ধুয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কাজু বাটা দিয়েও রেসিপিটি অবশ্যই বানাতে পারেন। নিরামিষ দিনে এই রেসিপিটি বানিয়ে অবশ্যই একবার দেখবেন। আর দিয়ে দিলাম এখানে একটু সামান্য জল আর দিয়ে দিচ্ছি এখানে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে বেশ ভালো করে এটাকে এবার আমি ফুটতে দেব। এটা একটু গ্রেভিটা প্রথমে বেশি বেশিই করব। তো তারপরে এটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে এবারে আমি এটাকে ফুটতে দেবো। আর এটাও কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে দিয়ে রাখবো গ্যাসের আঁচটা। তো দেখুন এটা কি সুন্দর ফুটছে আর এর রঙটা বেশ সুন্দর এসেছে, দেখতে তো ভীষণ ভালো লাগছে আমার। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। তো দেখুন গ্রেভিটা কতটা কমে এসেছে। এবারে আমি ওপর থেকে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে গরম মশলা বেটেও দিতে পারেন। এখানে আমি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে এটাকে একটু মিক্স করে দেব। দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। আপনারা এখানে ঘিও দিতে পারেন, আমি এখানে ঘি দিইনি। তো বন্ধুরা, এটা আমি এবারে প্লেটে সার্ভ করে ফেলেছি। গরম গরম পরিবেশন করুন ফুলকপির কোপ্তাকারি রেসিপিটি। লুচি, পরোটা বা রুটির সাথে অবশ্যই আপনারা এটা ট্রাই করুন। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you.